সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দিদারুল ইসলাম dipu, গ্রামের বাড়ির পণ্য গ্রামের বাড়ির খামারের পক্ষ থেকে। এটা আমাদের গ্রামের বাড়ির খামারের হাঁস এবং মাছের যৌথ প্রকল্প। এখানে আমরা মাছ এবং হাঁস একসাথে চাষ করছি। এবার এইটা আমাদের প্রথম প্রজেক্ট। এর আগেও মাছ চাষ ছিল, বাট হাঁস ছিল না। এবার আমরা হাঁস এবং মাছ একসাথে ছেড়েছি, দেখি কি রেজাল্ট পাওয়া যায়। তাহলে পরবর্তীতে আমরা আবার এটাকে বড় পরিসরে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ইচ্ছা আছে ফিউচারে আমরা বড় একটা প্রজেক্ট করব। এখানে অনেকেই আমাদের সাথে থাকার সম্মতি জানিয়েছেন। তো যখন আমরা এই প্রজেক্টটা হাতে নিব তখন আমি ফেসবুকে অ্যানাউন্সমেন্ট করব অথবা সবার সাথে যোগাযোগ করব। তাই যদি কেউ আমাদের সাথে থাকতে চান তখন থাকতে পারবেন। মোটামুটি বড় আমাদের এই পুকুরটা, তারপরেও তুলনামূলকভাবে তেমন বড় না, আরও বড় হলে ভালো হতো। এখানে সামনে আমাদের বড় পরিসরের স্বপ্ন দেখছি, আল্লাহ ভরসা। যারা ভেজালমুক্ত হাঁস, হাঁসের ডিম খেতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপাতত ঢাকায় ডেলিভারি দিচ্ছি না। ঢাকার ডেলিভারিটা পরবর্তীতে এবছর আর ইচ্ছে নাই। আগামীতে আমরা এটাকে নিয়ে পরিকল্পনা সাজাবো, যেন ঢাকা থেকেও আমাদের এই অর্গানিক হাঁস, অর্গানিক ডিম খেতে পারেন, সে চেষ্টাটা আমাদের থাকবে। সে পর্যন্ত সবাইকে আমাদের সাথে থাকতে হবে, অপেক্ষা করতে হবে। আমাদের এই এগ্রো ফার্মের জন্য, প্রজেক্টের জন্য দোয়া করতে হবে, আমরা যেন এটাকে সামনে আরও বড় পরিসরে নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে আমরা সবাই মিলেই এই খামারের সুফল বা উপভোগ করব। পাশেই একদম ইয়াতে যে পাড় আছে, পাড়ের মধ্যে সরিষা লাগানো হয়েছে, বোনা হয়েছে আর কি। আর পুকুরে হাঁস, মাছ, পাড়ে হচ্ছে আপনার সরিষা। গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের লক্ষ্যে। আমাদের হাঁস ডিম দেওয়া শুরু করেছে, এখনো পরিপূর্ণভাবে আসেনি।
আশা করছি যে হয়তোবা কিছুদিনের মধ্যে আমরা পরিপূর্ণ ফলাফল পেয়ে যাব। অনেকে আমাদের কাছে হাঁসের জন্য যোগাযোগ করেন, আসলে দুঃখিত, আমাদের এবার শুধু ডিমের জন্য করা হয়েছে। আশা করছি আগামীতে ডিম এবং মাংসের জন্যও আমরা আমাদের এই চেষ্টা চালিয়ে যাব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে আর আমাদের জন্য দোয়া করতে হবে, আমাদের এই হাঁসের জন্য, মাছের জন্য। এখান থেকে কতটুকু প্রফিট হয় সেটার মুখ্য বিষয় না। আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি খুব মজা পাই এই এগ্রো ফার্ম বিষয়টা, আমার সাথে খুবই ছোটোবেলা থেকে ভালো লাগে। অনেকদিনের স্বপ্ন ছিল হাঁস মাছ একসাথে করব, তো এবারই সেটার বহির্প্রকাশ ঘটিয়েছি। আশা করছি যে ভালো একটা রেজাল্ট আমরা পাবো। এই হচ্ছে আমাদের টোটাল পুকুর, হাঁস। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।